সজীব ওয়াজেদ জয় তিনি গতকালকে ক্ষমা চেয়েছেন। তিনি বলেছেন যে 5ই আগস্টের পরে যদি কোনো কাজে কেউ কষ্ট পেয়ে থাকেন তাহলে তিনি ক্ষমা চান। যদি শব্দ লাগিয়ে উনি সব গুলিয়ে ফেলেছেন। আপনাদের কি বিশ্বাস হয় না যে ওনারা এদেশে গণহত্যা চালিয়েছেন? এখানে 5 তারিখের পরে 17 বছরের ইতিহাস যদি বাদও দেই, শুধুমাত্র 18 তারিখ থেকে 5ই আগস্ট পর্যন্ত প্রায় 2000-এর মতো মানুষকে তারা হত্যা করেছে। এই গণহত্যার দায়ে তারা বলেনি যে আমরা যে গণহত্যা করেছি, আমরা মানুষকে যে পাখির মতো গুলি করে হত্যা করেছি, আমরা গুম করেছি, খুন করেছি, আয়নাঘর করেছি, এজন্য আমরা জাতির কাছে ক্ষমা চাচ্ছি, একথা তারা বলে নাই। তারা বলছে যদি করে থাকি। আপনারা যদি করেন নাই, আপনারা করেছেন। আমরা দেখলাম যে আরেক জায়গা থেকে ক্ষমার আওয়াজ আসলো, বলল যে 87 থেকে শুরু করে 71 পর্যন্ত। আপনারা তো জামাত ইসলামীর জন্মলগ্ন থেকে প্রত্যেকটা জায়গাতেই তাদের ঐতিহাসিক ভুল ছিল। তার অন্যতম ছিল 47 সালের ভুল। 47 সালেও জামাত ইসলামী পাকিস্তান সৃষ্টিতে বিরোধিতা করেছিল। 1971 সালে যখন আবার একটি নতুন রাষ্ট্রের অভ্যুদয়ের প্রশ্ন এসেছে, মুক্তির সংগ্রামের প্রশ্ন এসেছে, তখনও জামাত ইসলাম সেই একই ভুল করেছে। তারা সেদিন সেই বাংলাদেশের বিরোধিতাও তারা করেছে, যার কারণে ক্ষমা চাইছেন। ক্ষমা করার মালিক হচ্ছে জনগণ। এদেশের মানুষ, সামনে নির্বাচন, আমরা বিশ্বাস করি যে দেশের মানুষ যদি ভোট দেওয়ার সুযোগ পায় তাহলে তারা তাদের ক্ষমা গ্রহণ করছে কি করে নাই এটা আমরা বুঝতে পারবো। সংগ্রামী বন্ধুরা আমার, আজকে পরিবারতন্ত্র নিয়ে অনেকে কথা বলে। পরিবারতন্ত্র তো তারা বলবে যাদের পরিবার অযোগ্য, পরিবারের অযোগ্য লোককে যারা রাজনীতিতে প্রতিষ্ঠা করতে চায়। আমরা তো দেখেছি যে বিগত 17টি বছরে শেখ হাসিনা এই আওয়ামী লীগের নেতৃত্বে এই জয়কে আনার জন্য, সজীব ওয়াজেদ জয়কে প্রতিষ্ঠা করার জন্য, পারিবারিক উত্তরসূরি হিসাবে তাকে প্রতিষ্ঠার জন্য হাজারো চেষ্টা করেও এই সজীব ওয়াজেদ জয়কে তারা প্রতিষ্ঠা করতে পারে নাই। আপনাদের মনে আছে আমাদের যে বিএনপির চেয়ারপারসনের আরেক সন্তান আরাফাত রহমান কোকো, তিনি খেলাধুলা ভালোবাসতেন, তিনি খেলাধুলা করতেন, তিনি কিন্তু কখনো রাজনৈতিক অঙ্গনে আসেন নাই। তাকে কিন্তু জোর করে ম্যাডাম জিয়া কিন্তু রাজনীতির পথে তিনি আসেন নাই। কিন্তু আমাদের দেশনায়ক তারেক রহমানের ভিতরে তার যে স্ফুলিঙ্গ, তার যে রাজনৈতিক অভিজ্ঞতা, তার যে দূরদর্শিতা, তিনি যেটা 2001 সালে দেখিয়েছিলেন, সেই গ্রামে গ্রামে, সেই ইউনিয়নে ইউনিয়নে যেভাবে জাতীয়তাবাদী শক্তিকে, ধর্মীয় মূল্যবোধে বিশ্বাসী শক্তিকে দিক নির্দেশনা দিয়েছিলেন। বাংলাদেশ যদি ডিজিটাল বাংলাদেশ বলতে হয়, আমরা তখন দেখেছিলাম সেই ল্যাপটপ নিয়ে গ্রামে গ্রামে গিয়ে সেইখানে গিয়ে তারপর নেতাকর্মীদের নিয়ে তিনি কাজ করেছিলেন। আজকে আমরা সেই বিএনপির নেতৃত্বে এই 17 বছর যেমন ছিলাম, আগামী দিনেও আমরা থাকতে চাই। আমরা তারেক রহমানকে ধন্যবাদ জানাই, তিনি বলেছেন যে জাতীয় সরকার করবেন। তিনি বলেছেন যে একত্রে যেভাবে আন্দোলন করেছি, একত্রে নির্বাচন করব, একত্রে সরকার গঠন করব। আমরা বলতে চাই, আমাদের এই আন্দোলন সংগ্রামে যেই সমস্ত সাথীরা ছিলেন, তাদের হয়তো অবদান অনেক, কিন্তু এলাকাতে তাদের হয়তো সাংগঠনিকভাবে তাদের অবস্থান ওভাবে নাই। আজকে যদি লেবার পার্টির অনেক নেতাদের অবস্থান বিএনপি নেতাদের চেয়ে ভালো থাকতো, তাহলে কি আমরা তাদের কাছে গিয়ে এরকম আমরা বারবার আমাদের আকুতি জানাতাম? কখনোই জানাতাম না। আমরা স্বতন্ত্রভাবে আমরা নির্বাচন করতাম। আমাদের সাংগঠনিক শক্তিতে যথেষ্ট ঘাটতি আছে, আমাদের হয়তো বিএনপির মতো অনেক বড় সেই ডাকসাইটের নেতা নেই, কিন্তু আমাদেরকে এই আন্দোলন সংগ্রামের ভূমিকার জন্য, দীর্ঘ পথ চলার কারণে, ঐতিহাসিক রাজনৈতিক কারণে আমাদেরকে সেই সাথী হিসেবে আমাদেরকে মূল্যায়ন করার দাবি আমরা জানাই। আমরা এই আগে 17 বছরে এখানে সাংবাদিক বন্ধুরা আছেন, আমাকে অনেকে প্রশ্ন করতেন যে আপনারা কি চান, আপনারা বঞ্চনার শিকার, আপনারা বিএনপি থেকে বৈষম্যের শিকার, বিএনপি আপনাদের অবমূল্যায়ন করছে। আমরা বলতাম যে না, বিএনপির মূল্যায়ন করার সময় আসে নাই। বিএনপির মূল্যায়ন করার সময় যখন আসবে, বিএনপি আমাদেরকে মূল্যায়ন করবে। আমি বেগম খালেদা জিয়ার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে 2018 সালে আমাকে ধানের শীষ প্রতীক দিয়েছিলেন। আজকে আবার সেই সময় এসেছে। আমরা বিশ্বাস করি লেবার পার্টিতে যারা যোগ্য আছেন, লেবার পার্টিতে যারা নির্বাচন করে আগামী নির্বাচনে যারা কামিয়াবি করতে পারবেন, তাদের প্রত্যেককে এই বিএনপি জোট বা বিএনপি আমাদের এই যুগপতের শক্তি, তারা আমাদেরকে মূল্যায়ন করবেন, এটা আমরা বিশ্বাস করি। আজকে ভারতে আশ্রয় নিয়ে আওয়ামী লীগ অনেক লম্বা লম্বা কথা বলে, আসেন বাংলাদেশে এসে তারপরে কথা বলেন, তারপরে আপনারা রাজনীতি করেন, আপনাদের মানা করছে না কেউ। বাংলাদেশ থেকে আপনারা পালিয়ে আজকে কলকাতায় আওয়ামী লীগের অফিস করেছেন। এখন একটা কাজ করেন, প্রত্যেকটা স্টেটে, প্রত্যেকটা জেলায় জেলায় ওই ভারতে আওয়ামী লীগের কমিটি করেন, আওয়ামী লীগের কমিটি করে ওখানে আওয়ামী লীগকে ক্ষমতায় আনেন। কারণ এই আওয়ামী লীগ এটা বাংলাদেশের কোনো সংগঠন নয়। 1947 সালে যখন দেশ ভাগ হয়েছিল, তখন এখানে মুসলমানদের মধ্যে বিভেদ, বিভক্তি, বিভাজন সৃষ্টি করার জন্য একটি রাজনৈতিক দল করা হয়েছিল, তার নাম হচ্ছে আওয়ামী লীগ। এই আওয়ামী লীগ এদেশের গণমানুষের সংগঠন নয়, এটা একটা কুচক্রী সংগঠন। এই সংগঠন ভারতের তৈরি, এটা ভারতেই রাজনীতি করবে, এদের বাংলাদেশের রাজনীতি আমরা কোনোভাবে মেনে নেব না। আর একটা কথা বলে আমি শেষ করব, আমাদের ভিতরে অনেক বিভক্তি আমরা 5 তারিখের পরে দেখতে পাচ্ছি। এই ফ্যাসিবাদের বিরুদ্ধে যারা আন্দোলন করেছি, কিন্তু সবাইকে হুঁশিয়ার থাকতে হবে। আমাদের একটা জায়গাতে আমরা কিন্তু ঐক্যবদ্ধ, তা হচ্ছে আওয়ামী লীগের প্রশ্নে আমাদের কোনো জামাত, বিএনপি, লেবার পার্টি, কোনো এনসিপি বলতে কোনো জিনিস নাই। আমরা রাজপথে ঝাঁপিয়ে পড়ব, ফ্যাসিবাদকে মোকাবেলা করব। এরপরে আমাদের এটাই হচ্ছে আমাদের বড় বিষয়। সংগ্রামী বন্ধুরা আমার, আমার বক্তব্য এখানে শেষ করব। আমাদের প্রতীক ব্যবহারের ব্যাপারে নির্বাচন কমিশন তাদের যে প্রধান স্টেক হোল্ডার হচ্ছে গিয়া রাজনৈতিক দল, বাংলাদেশ লেবার পার্টি একটি রাজনৈতিক দল, নিবন্ধিত রাজনৈতিক দল, আমাদের সাথে কোনো প্রকার আলোচনা না করে কোনো রাজনৈতিক দলের সাথে কথা না বলে উপদেষ্টা পরিষদ এই সিদ্ধান্ত নিতে পারে না। এটা বেআইনি সিদ্ধান্ত নিয়েছে তারা। এটা মুক্তিযুদ্ধের পর থেকে প্রত্যেকটা সরকার, এমনকি 1/11-এর সরকার পর্যন্ত তারা সিদ্ধান্ত রেখেছিল যে জোটের প্রধানতম দলের অথবা যে কোনো দল যে কোনো দলের প্রতীক ব্যবহার করতে পারবে, এই আইন ছিল। আজকে এটা কাদের খুশি করার জন্য, কাদের প্রেসক্রিপশনে, নাকি যারা পিআর চায় তাদের প্রেসক্রিপশনে এটা করা হয়েছে, এটাও আমাদেরকে চিন্তা করতে হবে। তারা আজকে বিভিন্নভাবে বিভিন্ন চক্রান্তের মাধ্যমে নির্বাচনকে ম্যানিপুলেট করার জন্য আজকে তারা বিভিন্ন চক্রান্ত করছে। এজন্য তারা প্রতীক ব্যবহারের ক্ষেত্রেও এমন কিছু করতে পারে। সবাইকে সাবধান এবং হুঁশিয়ার হয়ে তারপর চলতে হবে। বিএনপিকে এই ব্যাপারে পদক্ষেপ নিতে হবে। আমরা ধানের শীষ মার্কা নিয়ে নির্বাচন করতে চাই, কারণ এই বিএনপির নেতাকর্মীরা সাথে নিয়ে আমরা কাজ করতে গেলে আমাদের প্রতীকের চেয়ে ধানের শীষ হলে আমাদের সবচেয়ে বেশি ভালো হবে। বিশেষ করে গণমাধ্যমের বন্ধুদের মাধ্যমে আমাদের আজকের এই একটা কক্ষের মধ্যের অনুষ্ঠানটি সারা বাংলাদেশ তথা বিশ্বের বাংলা ভাষাভাষী মানুষ সবাই আমাদেরকে দেখতে পারবেন। আমি শুরুতেই স্মরণ করছি বাংলাদেশ লেবার পার্টির প্রতিষ্ঠাতা মাওলানা আব্দুল মতিন, লেবার পার্টির প্রতিষ্ঠাতা মহাসচিব ঝালকাঠির কৃতি সন্তান মাওলানা গোলাম মোস্তফাকে। সাথে সাথে স্মরণ করছি যার অনুকম্পা, যার উদ্যোগে, যার সাহসী হস্তক্ষেপে 1975 সালের 25শে জানুয়ারি নিষিদ্ধ হয়ে যাওয়া বাংলাদেশের রাজনীতির দলগুলো আবার রাজনীতি করার সুযোগ পেয়েছিলেন স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। তিনি যদি বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন না করতেন, তাহলে শেখ হাসিনা আওয়ামী লীগের সভানেত্রী হতে পারতেন না, ডাক্তার শফিকুর রহমান জামাতের আমির হতে পারতেন না, আমি বাংলাদেশ লেবার পার্টির সভাপতি, চেয়ারম্যান হওয়ার সুযোগ হতো না। আমাদের সবাইকে এই শেখ মুজিবের একদলীয় বাকশালের মেম্বার হয়ে আমাদের জীবন কাটাতে হতো। সংগ্রামী বন্ধুরা আমার, আপনারা জানেন যে বিগত 17টি বছর এই খুনি হাসিনার ফ্যাসিবাদের বিরুদ্ধে বাংলাদেশ লেবার পার্টি আমরা আন্দোলন সংগ্রাম করেছি। আমাদের এখানে কিছু ভাইরা উপস্থিত আছেন যারা মামলা এবং গ্রেপ্তারের শিকার হয়েছেন। আমাদের 44টি জেলাতে লেবার পার্টির সংগঠন রয়েছে। আমাদের প্রায় 150-র উপরে উপজেলাতে আমাদের লেবার পার্টির কর্মকাণ্ড রয়েছে। আমরা বাংলাদেশে বড় রাজনৈতিক দল নয়, তবে এদেশের সকল সংকটে, সকল আন্দোলন সংগ্রামে, গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াইয়ে লেবার পার্টি সর্বোচ্চটুকু করার আমরা চেষ্টা করেছি। বিগত জুলাই গণ অভ্যুত্থানে আমরা যখন দেশনায়ক তারেক রহমানের নির্দেশনা পেয়েছি, সেই 18 জুলাইয়ের পরে আমরা কিন্তু আমাদের এখানের আমার নেতৃত্বেই আমাদের নেতাকর্মীরা ঢাকার 6টা পয়েন্টে আমাদের অবস্থান করেছি আমরা। এবং সেখানে আপনারা শুনেছেন আমাদের লেবার পার্টির মহানগর নেতা আউয়াল মিয়া, তিনি শাহাদত বরণ করেছেন। আমাদের ছাত্র মিশনের সদস্য নাইম হাওলাদার শাহাদত বরণ করেছেন। বাংলাদেশ লেবার পার্টি একটি শহীদি কাফেলা।
আমরা যতদিন পর্যন্ত এদেশের খেটে খাওয়া মানুষের, শ্রমজীবী মেহনতি মানুষের অধিকার প্রতিষ্ঠা না হবে, যতক্ষণ পর্যন্ত শ্রমিক রাজ, কৃষক রাজ প্রতিষ্ঠা না হবে, যতক্ষণ পর্যন্ত নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর মুখে হাসি না ফুটবে, ততক্ষণ পর্যন্ত আমাদের এই উদ্যোগ, আমাদের চেষ্টা, আমাদের কর্মতৎপরতা চালিয়ে যেতে হবে। বন্ধুরা, আজকে এখানে আমাদের বিএনপির মাননীয় স্থায়ী কমিটির সদস্য উপস্থিত আছেন। বিএনপির সাথে বাংলাদেশ লেবার পার্টির সম্পর্ক হচ্ছে আত্মার সম্পর্ক। অনেকেই বিগত 19 তারিখে জামাত ইসলামীর একটি মহাসমাবেশ ছিল। সবাই প্রত্যাশা করেছিলেন, জামাতের যারা আছেন এবং আমার যারা সুহৃদ বন্ধুরা আছেন, অনেকেই ভেবেছিলেন বোধহয় আমাকে ওই স্টেজে দেখা যাবে, কিন্তু আমাকে দেখা যায় নাই। আমি মওলানা মতিনের দেখানো পদাঙ্ক অনুসরণ করছি। মওলানা মতিন এই লেবার পার্টি বিএনপির আগে প্রতিষ্ঠিত রাজনৈতিক দল, তখন ছিল জাগো দল, জাগো দল, লেবার পার্টি এবং সেই ইউপিপি, ভাসানী ন্যাপ, মুসলিম লীগ মিলে জোট হয়েছিল। আমরা মনে করি আমরা আমাদের সঠিক জায়গায় আছি। বাংলাদেশ লেবার পার্টি বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাস করে, ধর্মীয় মূল্যবোধে বিশ্বাস করে। বাংলাদেশ লেবার পার্টি অমরি সাম্যবাদে বিশ্বাস করে। আমরা বিশ্বাস করি শোষণমুক্ত, ইনসাফ ভিত্তিক একটা জনকল্যাণ রাষ্ট্র ও রাজনীতি প্রতিষ্ঠা করা ছাড়া এদেশের মানুষের মুক্তির কোনো বিকল্প পথ নাই। সংগ্রামী বন্ধুরা আমার, আমরা বিএনপির সাথে আগেও যেমন ছিলাম, আমরা সেই পাঁচ দলীয়, চার দলীয় জোটের পাঁচটি দল এবং আমরা সমমনা আটটি দল, আমরা 18 দলীয় জোট করেছিলাম। সেই 18 দলীয় জোটে আমরা এখন পর্যন্ত বিএনপির সাথে তিনটি রাজনৈতিক দলের আমরা এখন পর্যন্ত আছি, সিগনেচার করা 18 জনের মধ্যে আমি, কর্নেল অলি সাহেব এবং বেগম খালেদা জিয়া। বাকিরা হয় মারা গেছেন, তা না হলে ডিজিএফআই সহ বিভিন্ন গোয়েন্দা সংস্থার বিভিন্ন ইন্ধনে, বিভিন্ন চক্রান্তে তারা আমাদের জোট ছেড়ে গিয়েছেন। আমরা বিশ্বাস করি যে আমরা আমাদের এই যে অবস্থানটুকু রাখতে পেরেছি একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ করুণার কারণে। তিনি আমাদের আদর্শিকভাবে আমাদেরকে কোনো বেইমানি, কোনো বিপথে পরিচালিত করেন নাই, এজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। আমি আমার বক্তব্য আর বেশি বাড়াবো না। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ লেবার পার্টি জিন্দাবাদ।